পাঁপড় ভাজা কিন্তু ছোট থেকে বড় সকলেরই ভীষণ পছন্দ। আর আজ আমি যেই পাঁপড়ের রেসিপিটা শেয়ার করব সেটা যদি একদিন করে খেয়ে দেখেন তাহলে কিন্তু ঘরে পাঁপড় আসলেই এই রেসিপিটা করার কথাই মনে পড়বে। নমস্কার বন্ধুরা, Sosur Bouma Rannaghar and blog চ্যানেলে সকলকে স্বাগত। তাহলে রেসিপিটা কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। সবার প্রথমে এইখানে আমি দুটো আলু আগেই সিদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এরপরে গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছে সাদা তেল। আপনারা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। আর তেল গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব দুই চা চামচ পেঁয়াজের পেস্ট। গ্যাসের ফ্লেম লোতে রেখে পেঁয়াজের পেস্টটা হালকা করে ভেজে নেব। হালকা ভাজা হলে এর মধ্যে দেব এক চা চামচ রসুনের পেস্ট। পেঁয়াজের সাথে রসুনের পেস্টটা ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। আর সুন্দর যখন রসুনের একটা হালকা গন্ধ বেরোবে তখন দিয়ে দেবো এক চা চামচ আদার পেস্ট আর ঝালের জন্য কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। গ্যাসের ফ্লেম কিন্তু লোতে রেখে মশলাগুলোকে একসাথে ভাজতে হবে। আর এই মশলাটা ভাজাতে এত সুন্দর একটা ফ্লেভার বের হয়, দেখাই যাচ্ছে যে মশলাটা কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে, পুরো লাল লাল হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব দেব এক চা চামচ হলুদ গুঁড়ো আর ছোটো চামচের এক চা চামচ লবণ দিয়ে তারপরে মশলার সাথে হলুদ আর লবণটাকে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব একটা ডিম। ডিম দেবার পরে খুন্তি দিয়ে ডিমটাকে পেঁয়াজ রসুনের সাথে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম একটু হাই করে দেব, ডিমটা যেন ভুজিয়ার মতন হয়ে যায়। আর একদম পুরো গুঁড়ো গুঁড়ো করে দিতে হবে ডিমটাকে ভেঙে চুরে। পুরনো বন্ধুদের সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। আর নতুন বন্ধুরা আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ডিমের ভুজিয়াটা কিন্তু হয়ে গেছে, পুরো হালকা কিন্তু একটা লালচে লালচে ভাব চলে এসছে আর আষ্টে যে ডিমের গন্ধটা সেটাও চলে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দেব যে সিদ্ধ করে আলু গ্রেট করে নিয়েছিলাম সেই আলু। আলুর সাথে এবার ডিমটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে গ্যাসের ফ্লেম লোতে রেখে, না হলে কিন্তু আলুটা আবার কড়াইয়ের নিচে লেগে যাবে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো, বীজ ফেলে দিয়ে পেস্ট করে নিয়েছি সেই পেস্ট। টমেটোটা কিন্তু অবশ্যই দেবেন, কেউ স্কিপ করবেন না, কারণ টমেটোটা দেওয়াতে কিন্তু টক ঝাল একটা দারুণ একটা টেস্ট আসবে।
গ্যাসের ফ্লেম লোতে রেখে তিন থেকে চার মিনিট কিন্তু আলুটাকে হতে দিতে হবে। আলুর এই কাইটা কিন্তু হয়ে গেছে, কড়াইয়ের থেকে কিন্তু পুরো আলু যে লেগে আসা সেটাও ছেড়ে গেছে। আর সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও টেস্টের জন্য কুচিয়ে নেওয়া ধনে পাতা। এইখানে কিন্তু আমি অনেকটা পরিমাণে ধনে পাতা ব্যবহার করেছি, আর ধনে পাতাটা কিন্তু দিলে দারুণ টেস্ট ও ফ্লেভার দুটোই হয়। এবার গ্যাস অফ করে দিয়ে কাইটাকে একটা প্লেটে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। আলুর কাই ঠান্ডা হতে হতে অন্যদিকে একটা ছড়ানো বড় পাত্রের মধ্যে নিয়েছি বেসন। দেওয়া হলো হাফ চা চামচ লবণ, এক চা চামচ হলুদ গুঁড়ো আর ছোটো চামচের এক চা চামচ লঙ্কার গুঁড়ো ঝালের জন্য। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে তার মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা বেসনের ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। অল্প জল দেব আর চামচ দিয়ে সমানে কিন্তু ব্যাটারটাকে মিশাতে হবে। ভালো করে ব্যাটারটা ফেটিয়ে নিতে হবে। ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গেছে, কোনো রকম কিন্তু এইখানে শক্ত কোনো দানা নেই। ঠিক এরকম ঘন ব্যাটারটাকে রাখতে হবে। এদিকে গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেওয়া হচ্ছে সাদা তেল। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তেল গরম হতে হতে এইখানে একটা থালার ওপরে আমি পাঁপড় নিয়েছি, আর এটা কিন্তু গোটা পাঁপড় নিতে হবে। আর পাঁপড়টাকে জলের মধ্যে এপিট ওপিট করে প্রথমে চুবিয়ে নিয়ে তারপরে থালার ওপরে পাঁপড়টাকে রেখে এক চামচ করে বেসন দিয়ে তারপরে পুরো পাঁপড়টার সমস্ত গায়ে কিন্তু সুন্দর করে বেসনের প্রলেপটা লাগিয়ে দিতে হবে। বেসনটা একটু বেশি করেই লাগাবেন। তারপরে ওই যে আলুর পুর করেছিলাম সেই পুর হাতে মুঠের মধ্যে নিয়ে একটু লম্বা করে তারপরে পাঁপড়ের মাঝখানে দিয়ে দুই পিঠটা সুন্দর করে মুড়িয়ে দিতে হবে। যেহেতু পাঁপড়টা জলে ভিজানো আর ভেতরে বেসন দেওয়া, সেই কারণে কিন্তু পাঁপড়ের মুখগুলো সুন্দর আটকে যাবে। সামান্য একটু হালকা করে চাপ দিলেই কিন্তু চারদিকটা আটকে যাবে। আর ঠিক এইভাবে আস্তে করে পিঠের পাটিসাপটার মতন করে মুড়িয়ে দিতে হবে। মুখগুলো কিন্তু একদমই খুলবে না। আর একটা সেমভাবে করে দেখা। পাঁপড় প্রথমে জলে চুবিয়ে নিতে হবে এপিট ওপিট, তারপরে থালার ওপরে রেখে এক চামচ বেসন নিয়ে তারপরে পাঁপড়ের ওপরে প্রলেপের মতন করে বেসনটাকে সমস্ত গায়ে মাখিয়ে দিতে হবে। মাখানোর পরে আলুর পুর হাতে নিয়ে মুইঠার আকার করে পাঁপড়ের মাঝখানে দিয়ে লম্বা করে এপিট ও পিঠে মুখটা চারদিকের মুখটা সুন্দর করে মুড়িয়ে আটকে দিতে হবে। ঠিক এইভাবে সমস্ত পাঁপড়গুলো আমি পুর ভরে নিয়ে ফিরে আসছি।
পাঁপড়ের মধ্যে পুর ভরতে ভরতে ওইদিকে কিন্তু তেলও কড়াইয়ের গরম হয়ে গেছে। যখন দেখবেন পাঁপড়টা ভিজিয়েছেন তখন কিন্তু পাঁপড়টা নরম লাগবে, কিন্তু পাঁপড়টা যখন টেনে যাবে তখন কিন্তু একদম শক্ত কড়কড়ে হয়ে যাবে। গরম তেলের মধ্যে একটা করে পাঁপড় ছেড়ে দেওয়া হলো, আর তেলে দেওয়া মাত্রই কিন্তু কত সুন্দর মোগলাইয়ের মতন ফুলে উঠেছে, দেখে মনে হচ্ছে যেন মোগলাই। গ্যাসে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে পুর ভরা পাঁপড়গুলোকে সুন্দর করে ভেজে নিতে হবে। এইভাবে যদি পাঁপড় দিয়ে রেসিপিটা করা হয় তাহলে কিন্তু দুর্দান্ত লাগবে খেতে। বাড়িতে যদি কোনো অতিথি আসে ঠিক এইভাবেই তৈরি করে খাওয়াবেন, প্রশংসা কিন্তু অবশ্যই পাবেন, এটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। পাঁপড় কিন্তু ভাজা হয়ে গেল, এবার তেল ছেঁকে তুলে নেব আর ঠিক এইভাবেই অন্যগুলোও ভেজে নেব। প্রত্যেকটা পুরভরা পাঁপড় কিন্তু সুন্দরভাবে ফুলে উঠেছে। তৈরি হয়ে গেল আজকের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। আমার এই রেসিপিটি যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন ফলো করে পাশে থাকবেন। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।